শাহজালালের চেতনা ছিল এই জমিন থেকে গৌর গোবিন্দকে উৎখাত করা। শাহজালালের উত্তরসূরিরা আবার তৈরি হোক, আবার তিতুমিরের বাঁশের কেল্লা তৈরি করো, আবার হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলন করো, আবার টেকনাফ থেকে তেতুলিয়ায় তোমরা হাতে হাত রাখো। ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোন হস্তক্ষেপ করতে চায়, 20 কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো, একসঙ্গে রুখে দাঁড়াবো। আল্লাহর কোরআনের আইনের কথা বলে পাকিস্তান স্বাধীন করা হয়েছিল। আল্লাহর কোরআনের আইনের কথা বলে বাংলাদেশ ভারতকে তালাক দিয়েছিল। আল্লাহর কোরআনের আইনের জন্য বাংলাদেশ দিল্লিকে লাথি মেরেছিল। আল্লাহর কোরআনের আইনের জন্য বাংলাদেশ কলকাতা থেকে বিচ্ছিন্ন হয়েছিল। 24 বছর পর্যন্ত সেই কোরআনের শাসন না দেওয়ার কারণে ৭১ সালে পাকিস্তান ভেঙ্গে খান খান করা হয়েছে। ৭১-এর চেতনা ৭২-এর চেতনা এক নয়। ৭১-এর চেতনা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। ৭১-এর চেতনা ছিল অধিকার আদায়ের লড়াই। ৭১-এর চেতনা ছিল স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই। ৭২-এর চেতনা ছিল ইসলামের বিরুদ্ধে লড়াই। ৭২-এর চেতনা ছিল কুফরি ধর্মনিরপেক্ষতাবাদ। ১৯৭০ সালে একটা জাতীয় নির্বাচন হলো পাকিস্তানে। সেই জাতীয় নির্বাচনে গোটা বাংলাদেশের পক্ষ থেকে একজন নেতা তার দল নিয়ে তিনি নির্বাচন করলেন। তিনি ঘোষণা দিলেন যে যদি আমরা বিজয়ী হতে পারি তাহলে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। সেই নেতার নাম হলো শেখ মুজিবুর রহমান সাহেব। তার দলের নাম হলো আওয়ামী লীগ, আর তাদের দলীয় প্রতীক হলো নৌকা। ৭০ সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের দলীয় ম্যানিফেস্টো নির্বাচনী ইশতেহারের মধ্যে এই কথা স্পষ্ট ঘোষণা ছিল যে নির্বাচনে বিজয়ী হতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। এদেশের মানুষ নৌকা মার্কার বাক্সে সিল মারলো, এমন সিল মারাই মারলো যে একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তারা পেল। কিন্তু পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা দিল না। ২৫শে মার্চ ভয়াল কালো রাতে তারা নির্মম হত্যাযজ্ঞ চালালো। ২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণা হলো কালুরঘাট থেকে। ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো। এই ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হলো। আর এই ৯ মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে বন্দিত্বের সাথে তিনি আপ্যায়িত হলেন।
৭১-এর ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তিনি পাকিস্তান থেকে বাংলাদেশে সোজা না এসে সোজা লন্ডনে গেলেন। আর ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে ওনার সাক্ষাৎ হলো। শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের পকেটের মধ্যে একটা চিরকুট ধরায় দিলেন, ছোট্ট একটা চিরকুট। সেই চিরকুটের মধ্যে তিনি ভারত রাষ্ট্রের যে সংবিধান, সেই সংবিধানের মূল নীতিগুলোকে বাংলাদেশের রাষ্ট্রের সংবিধানের মূলনীতি হিসেবে সাব্যস্ত করার জন্য শেখ মুজিবুর রহমানকে অর্ডার করলেন। শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের নেতা হয়ে ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশে ভারতের সংবিধানের অনুকরণে ৭২ সালে বাংলাদেশে একটা সংবিধান দিলেন। সেই সংবিধানের চার মূলনীতির অনেকগুলো মূলনীতি ছিল কুফরি মূলনীতি, ইসলাম বিরোধী মূলনীতি। সেই মূলনীতিগুলো ছিল মুক্তিযুদ্ধের ৭১-এর মূল চেতনার পরিপন্থী মূলনীতি। যখন ১৭৫৭ সালে এই পাক ভারত উপমহাদেশকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ দখল করে নিল, ব্রিটিশরা আমাদের দেশ দখল করলো, ফ্রান্স গোটা মুসলমানদের আফ্রিকার বিশাল অঞ্চল দখল করলো, ইতালীয় সাম্রাজ্য দখল করলো। এইভাবে পশ্চিমা সাম্রাজ্যবাদীরা মুসলিম দেশগুলো দখল করতে করতে তারা যখন মুসলমানদের বিশাল অঞ্চল দখল করে নিল, এই প্রথম ভারত উপমহাদেশে ব্রিটিশরা আল্লাহর আইন উৎখাত করে দিয়ে ব্রিটিশ প্রবর্তিত আইনের দ্বারা মুসলমানদের এই দেশকে তারা শাসন করতে আরম্ভ করলো। যখন আল্লাহর আইনের পরিবর্তে ব্রিটিশ প্রবর্তিত শাসন ব্যবস্থা আইন চালু হলো, তখন এদেশের আলেম সমাজ ফতোয়া জারি করলেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি 1803 সালে ফতোয়া দিলেন যে এলাকায়, এই দেশে মুসলমানের সংখ্যা যতই হোক, মুসলমানরা যত নিরাপদে ধর্মকর্ম পালন করুক না কেন, যেহেতু রাষ্ট্রে আইন আল্লাহর নেই, বরং আল্লাহর আইনের পরিবর্তে ব্রিটিশের আইন চলছে, যেই দেশে যেই জনপদে ব্রিটিশের আইন চলে, মানুষের আইন চলে, সেই জনপদ দারুল ইসলাম থাকতে পারে না, সেই জনপদ ইসলামের দেশ থাকে না, সেই জনপদকে বলা হয় দারুল হরব, অর্থাৎ সেই জনপদ হলো শত্রু কবলিত দেশ। ইসলামের দৃষ্টিতে সেই দারুল হরবকে, শত্রু কবলিত সেই দেশকে আবার ইসলামের দেশে পরিণত করার জন্য জিহাদ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। এই ফতোয়া দেওয়ার পরে 1831 সালে বালাকোটের রণাঙ্গনে জিহাদ হয়, 1857 সালে শামলির রণাঙ্গনে জিহাদ হয়, মুসলমানরা জিহাদ করেছে। আবার ব্রিটিশের শাসনকে বাতিল করে আল্লাহর আইনের দ্বারা মুসলিম সমাজকে শাসন করার যুগ ফিরিয়ে আনবার জন্য বারবার মুসলমানরা শাহাদাত বরণ করেছেন, জীবন দিয়েছেন, কিন্তু সফলতা লাভ করতে পারেন নাই। 1866 সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হওয়ার 80 বছরের মাথায় 1947 সালে এই ব্রিটিশরা ভারত উপমহাদেশ, এই পাক ভারত বাংলাদেশ এই অঞ্চল ছেড়ে ব্রিটিশরা পালিয়ে যেতে বাধ্য হয়। ব্রিটিশরা যখন এই দেশটা ছেড়ে চলে যায়, তখন এই দেশে প্রধান দুই জাতি বসবাস করত। এক জাতি হলো মুসলিম, আর এক জাতি হলো হিন্দু। তখন মুসলমানরা চিন্তা করলো, যদি আবার আমরা হিন্দুদের সঙ্গে একসাথে একটা দেশ গড়ি, তাহলে সংখ্যা বেশি হিন্দু, মুসলমানদের তুলনায় হিন্দুরা সংখ্যায় বেশি থাকার কারণে রাষ্ট্রের মধ্যে হিন্দুদের প্রভাব থাকবে, মুসলমানদের আল্লাহর আইন, ইসলামী শাসন, শরিয়ার আইন বাস্তবায়ন হবে না। এই জন্য মুসলমানরা তখন সিদ্ধান্ত নিল যে আমরা ছোট হলেও আলাদা রাষ্ট্র চাই। 1947 সালে মুসলমানদের জন্য একটা আলাদা ভূখণ্ড হলো, আলাদা একটা রাষ্ট্র হলো। আর সেই রাষ্ট্র গঠন করার জন্য এই পাক ভারত উপমহাদেশে সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে এই বাংলাদেশের মুসলমানরা। বাংলাদেশের মুসলমানরা বাড়ির কাছের এই কলকাতাকে লাথি মারছে, বাড়ির কাছের দিল্লিকে তালাক দিয়েছে, নিজের বাড়ির চতুর্পার্শ্বে ভারতকে উপেক্ষা করে 2000 মাইল দূরে পশ্চিম পাকিস্তানের মুসলমানদের সঙ্গে একসাথে হয়ে একটা রাষ্ট্র গঠন করেছিল। উদ্দেশ্য ছিল পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়া নয়, বরং টার্গেট আর উদ্দেশ্য ছিল একটাই, সেটা হলো এখানে আইন আর শাসন হবে আল্লাহর আইন, শাসন হবে কোরআনের শাসন। এজন্য আমাদের এই বাংলাদেশের মুসলমান, আমাদের বাপদাদারা অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করেছেন। মোহতারাম হাজরিন, সেই দুঃখজনক ইতিহাস বলবার সময় আমার নাই। যত ত্যাগ আর কোরবানি আমাদের পূর্বপুরুষরা দিয়েছেন, সেই পশ্চিম পাকিস্তানের বেলুচিস্তান, লাহোর আর করাচি আর সেই খাইবার পাখতুনখোয়ার সীমান্ত প্রদেশের মুসলমানরা, পাঞ্জাবের মুসলমানরা অত রক্ত দেয় নাই, আমার এই বাংলার মুসলমানরা যত ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে। একটাই আকাঙ্ক্ষা ছিল, একটাই স্বপ্ন ছিল, একটাই চাহিদা ছিল যে আমরা না খেয়ে থাকবো, আমরা না পড়ে থাকবো, আমরা দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হব, সব দুঃখ কষ্ট মেনে নিব, কিন্তু আমরা আমাদের এই জমিনে আল্লাহর আইন চাই, আমাদের জমিনে আমরা কোরআনী শাসন ব্যবস্থা চাই। দুর্ভাগ্যজনকভাবে 1947 সালে দেশ বিভক্ত হওয়ার পর 24 বছর পর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি শাসকরা আমাদের সঙ্গে গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আল্লাহর কোরআনের শাসন দেওয়ার কথা বলে দেশটা স্বাধীন করার পর তারা আর তো আল্লাহর আইন জারি করে না, কোরআনের শাসন জারি করে না। আমাদের আলেম সমাজ বারবার রাষ্ট্র ব্যবস্থার কাছে, সরকারের কাছে বলল যে কোরআনী শাসন কেন জারি করো না?
তারা বলে যে এটা এখনো শিশু রাষ্ট্র, শিশু রাষ্ট্র, এখনই এটাকে ইসলামী শরীয়তের বিধান দিলে এই রাষ্ট্র হজম করতে পারবে না। এই জন্য আগে আস্তে আস্তে রাষ্ট্রটা একটু শক্তিশালী হোক, একটু বড় হোক, তারপরে আমরা কোরআনী শাসন দিব। এইভাবে যেতে যেতে 10 বছর, 15 বছর, 20 বছর চলে যায়, কিন্তু কোরআনী শাসন দেয় না। হুজুরা জিজ্ঞাসা করলেন, আপনার এই শিশু সাবালক হবে কবে? কবে সাবালক হবে? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমার আব্বাজান বলতেন, 24 বছরও পাকিস্তান নামক শিশু রাষ্ট্র এটার বালেগ হলো না। তো যেই পোলা 24 বছরও প্রাপ্ত বয়স্ক সাবালক হয় না, ওই পোলা 90 বছরও সাবালক হবে না। আল্লাহর কোরআনের আইনের কথা বলে পাকিস্তান স্বাধীন করা হয়েছিল। আল্লাহর কোরআনের আইনের কথা বলে বাংলাদেশ ভারতকে তালাক দিয়েছিল। আল্লাহর কোরআনের আইনের জন্য বাংলাদেশ দিল্লিকে লাথি মেরেছিল। আল্লাহর কোরআনের আইনের জন্য বাংলাদেশ কলকাতা থেকে বিচ্ছিন্ন হয়েছিল। 24 বছর পর্যন্ত সেই কোরআনের শাসন না দেওয়ার কারণে ৭১ সালে পাকিস্তান ভেঙ্গে খান খান করা হয়েছে। মোহতারাম হাজিরিন, কথাটা বুঝেন। 1970 সালে একটা জাতীয় নির্বাচন হলো পাকিস্তানে। সেই জাতীয় নির্বাচনে গোটা বাংলাদেশের পক্ষ থেকে একজন নেতা তার দল নিয়ে তিনি নির্বাচন করলেন। তিনি ঘোষণা দিলেন যে যদি আমরা বিজয়ী হতে পারি তাহলে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। সেই নেতার নাম হলো শেখ মুজিবুর রহমান সাহেব। তার দলের নাম হলো আওয়ামী লীগ, আর তাদের দলীয় প্রতীক হলো নৌকা। 70 সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের দলীয় ম্যানিফেস্টো নির্বাচনী ইশতেহারের মধ্যে এই কথা স্পষ্ট ঘোষণা ছিল যে নির্বাচনে বিজয়ী হতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। এদেশের মানুষ নৌকা মার্কার বাক্সে সিল মারলো, এমন সিল মারাই মারলো যে একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তারা পেল। কিন্তু পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা দিল না। 25শে মার্চ ভয়াল কালো রাতে তারা নির্মম হত্যাযজ্ঞ চালালো। 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা হলো কালুরঘাট থেকে। 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো। এই 9 মাসের রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হলো। আর এই 9 মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে বন্দিত্বের সাথে তিনি আপ্যায়িত হলেন।
একাত্তরের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তিনি পাকিস্তান থেকে বাংলাদেশে সোজা না এসে সোজা লন্ডনে গেলেন। আর ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে ওনার সাক্ষাৎ হলো। শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের পকেটের মধ্যে একটা চিরকুট ধরায় দিলেন, ছোট্ট একটা চিরকুট। সেই চিরকুটের মধ্যে তিনি ভারত রাষ্ট্রের যে সংবিধান, সেই সংবিধানের মূল নীতিগুলোকে বাংলাদেশের রাষ্ট্রের সংবিধানের মূলনীতি হিসেবে সাব্যস্ত করার জন্য শেখ মুজিবুর রহমানকে অর্ডার করলেন। শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের নেতা হয়ে ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশে ভারতের সংবিধানের অনুকরণে ৭২ সালে বাংলাদেশে একটা সংবিধান দিলেন। সেই সংবিধানের চার মূলনীতির অনেকগুলো মূলনীতি ছিল কুফুরি মূলনীতি, ইসলাম বিরোধী মূলনীতি। সেই মূলনীতিগুলো ছিল মুক্তিযুদ্ধের ৭১-এর মূল চেতনার পরিপন্থী মূলনীতি। আপনাদেরকে আজকে এই কথাটা বাংলাদেশের মানুষ খুব ভালো করে বুঝতে হবে। একটা হলো ৭১-এর চেতনা, আর একটা হলো ৭২-এর চেতনা। আজ ৫০ বছর ধরে বাংলাদেশের মুসলমানদেরকে ৭২-এর চেতনাকে ৭১-এর চেতনা নামে গেলানো হয়েছে। এই যে ভেজাল চেতনা খেয়ে খেয়ে এদেশের মানুষ অর্ধেক আওয়ামী লীগ হয়ে গেছে। ৭১-এর চেতনা ৭২-এর চেতনা এক নয়। ৭১-এর চেতনা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। ৭১-এর চেতনা ছিল অধিকার আদায়ের লড়াই। ৭১-এর চেতনা ছিল স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই। ৭২-এর চেতনা ছিল ইসলামের বিরুদ্ধে লড়াই। ৭২-এর চেতনা ছিল কুফরি ধর্মনিরপেক্ষতাবাদ। ৭২-এর চেতনা ছিল বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের সামনে বলি দেওয়া। সেই ভারতের সাথে ভারতের রাষ্ট্রের সামনে বাংলাদেশকে বলি দিয়ে বাংলাদেশের সংবিধানকে জবাই করে ভারতীয় সংবিধান বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। এই জন্যই ভারত সবসময় চায় তার সেবা দাস এই বাংলাদেশে থাকুক। মোহতারাম হাজিরিন, দীর্ঘ লম্বা আর আমি কোনো কথা বলবো না, এই জায়গাটায় আমি আমার আলোচনা সমাপ্ত করব। শুধু একটা কথা আপনাদেরকে বুঝায় দিয়ে, খুব ভালো করে বুঝে রাখেন। অনেকে মনে করে ধর্মনিরপেক্ষতা মানে হলো ধর্ম পালনের স্বাধীনতা। না, ধর্মনিরপেক্ষতা মানে কোনোদিন ধর্ম পালনের স্বাধীনতা নয়। ধর্মনিরপেক্ষতার মূল অর্থ হলো রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না। এটাই হলো ধর্মনিরপেক্ষতার সকল বিবেচনা গ্রহণযোগ্য যে ডেফিনেশন। সেকুলারিজমের অর্থই হলো রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না।
যদি একজন মানুষ ধর্মনিরপেক্ষতাকে মানে, কোরআনে পাকের সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতকে অস্বীকার করতে হবে। আর যদি সে কোরআনে পাকের সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতকে বিশ্বাস করে, ধর্মনিরপেক্ষতাকে সে মানতে পারে না। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা আল্লাহ বলে দিয়েছেন। সুতরাং ইসলাম অনুযায়ী মানুষের ব্যক্তি জীবন চলবে, ইসলাম অনুযায়ী মানুষের সমাজ জীবন চলবে, ইসলাম অনুযায়ী মানুষের পরিবার জীবন চলবে, ইসলাম অনুযায়ী মানুষের অর্থনৈতিক জীবন চলবে, ইসলাম অনুযায়ী মানুষের রাষ্ট্র এবং রাজনীতি চলবে। যদি কেউ বলে যে ইসলামের মধ্যে রাষ্ট্র এবং রাজনীতি নাই, তাহলে সে ইসলামকে অস্বীকার করলো, ইসলামের একটা অংশকে অস্বীকার করলো। যে ইসলামের অংশকে অস্বীকার করে সে কোনোদিন ইমানদার হতে পারে না। মোহতারাম হাজিরিন, আমরা আলেমরা এতদিন ধরে চিৎকার করে আসতেছি যে এই ধর্মনিরপেক্ষ মতবাদের মাধ্যমে ভারত বাংলাদেশের উপর আগ্রাসন চালায়, আর আজ এখন দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গিয়েছে এই ধর্মনিরপেক্ষ নামক কুফরি মতবাদের মাধ্যমে ভারতীয় আদর্শই বাংলাদেশে 50 বছর পর্যন্ত চলেছে। 75 সালের পর বাংলাদেশের একজন রাষ্ট্রনায়ক তিনি এই ধর্মনিরপেক্ষতাকে উৎখাত করে তার পরিবর্তে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস তিনি সংযুক্ত করেছিলেন। কিন্তু 8 সালে আবার এই ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় এসে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে দূর করে দিয়ে এই দেশটাকে আবার ভারত মাতার চরণে বলি দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তিনি বাংলাদেশের মানুষের স্বার্থ দেখেন নাই, তিনি ভারতের স্বার্থ দেখে এই বাংলাদেশকে ভারতের জন্য কোরবানি করতে, বলি দেওয়ার জন্য যা কিছু করার তাই করেছিলেন। আর যখন এদেশের মানুষ তাকে উৎখাত করলো, পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয় নাই, ভারত তাকে তার কোলে টেনে তুলে নিয়েছে। এখন আবার ভারত তার স্বার্থ রক্ষা করার জন্য, একজন ব্যক্তির স্বার্থ রক্ষা করার জন্য 20 কোটি বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। মোহতারাম হাজিরিন, এখন আমাদের গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। মনে রাখতে হবে আমরা শাহজালালের উত্তরসূরি। মনে রাখতে হবে শাহজালালের চেতনা ছিল এই জমিন থেকে গৌর গোবিন্দকে উৎখাত করা। শাহজালালের উত্তরসূরিরা আবার তৈরি হও, আবার তিতুমিরের বাঁশের কেল্লা তৈরি করো, আবার হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলন করো, আবার টেকনাফ থেকে তেতুলিয়ায় তোমরা হাতে হাত রাখো। ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোন হস্তক্ষেপ করতে চায়, 20 কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো, একসঙ্গে রুখে দাঁড়াবো।
আজ আমাদের ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে ভারত রাষ্ট্র এবং ভারতের মিডিয়া সরকারি ষড়যন্ত্রের অংশ হিসেবে অপপ্রচার চালাচ্ছে। বাংলাদেশে নাকি হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। আমরা বলতে চাই, বিগত 3 মাস ধরে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা যেই নিরাপত্তা ভোগ করতেছে, আওয়ামী লীগের পণ্য পায় নাই। নানা ধরনের রাজনৈতিক কারণে তাদের বিভিন্ন স্থাপনা, বাড়িঘর, সহায় সম্পত্তি জবরদখল করা হতো। আর এখন সকলে মিলে আমরা আরো বেশি নিরাপত্তা দিব। আমরা যার যার ধর্ম পালনে পরিপূর্ণ স্বাধীনতায় বিশ্বাসী। আল্লাহর কোরআন প্রদত্ত সব ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার রক্ষা করার জন্য আমরা যে কোনো ত্যাগ আর কোরবানি স্বীকার করতে প্রস্তুত। মনে রাখবেন, হিন্দু ধর্মাবলম্বীরা তারা মুসলমানদের আশ্রয়ে, মুসলমানদের মাধ্যমে নিরাপত্তা অতীতেও পেয়েছেন, আজও পাচ্ছেন, ভবিষ্যতেও পাবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি ইসকন নামক যেই সন্ত্রাসী জঙ্গিবাদী সংগঠন হিন্দুত্ববাদকে বাংলাদেশের মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, ইসকনের জায়গা বাংলাদেশে হবে না। শহীদ সাইফুল ইসলাম আলিফ বাংলাদেশে একজন মুসলিম সরকারি তরুণ আইনজীবী, সে সরকারি কর্মকর্তা, আদালত চত্বরে যেভাবে তাকে নির্মমভাবে কুপিয়ে জবাই করে দিনে দুপুরে হত্যা করা হয়েছে, বাংলাদেশের 50 বছরের ইতিহাসে কোন হিন্দুকে এভাবে, মুসলিম নামধারীরাও এভাবে হত্যা করে নাই। তারা চেয়েছিল মুসলমানরা যেন ক্ষিপ্ত হয়ে হিন্দুদের উপর হামলা চালায়। তারা চেয়েছিল মুসলমানরা যেন উত্তেজিত হয়ে হিন্দুদের মন্দিরে হামলা চালায়। আলহামদুলিল্লাহ, আলেম সমাজ, বাংলাদেশের মুসলমানরা সচেতন ছিলেন। তারা বুঝতে পেরেছেন যে এটা হলো আমাদের জন্য একটা উস্কানি, আমরা এই পাতা ফাঁদে পা দিলে সারা দুনিয়াকে নিয়ে বাংলাদেশের উপর তারা ঝাঁপিয়ে পড়ত।
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা সব ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী। হিন্দু ধর্মাবলম্বীরা তাদের ধর্ম পালন করবে, বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে এবং মুসলমানরা তাদের ধর্ম পালন করবে। মুসলমানদের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, রাষ্ট্র এবং রাজনীতিতে ধর্ম পালন করার প্রতি যেই সকল বাধা প্রতিবন্ধকতা বাংলাদেশের সংবিধানে বর্তমান বিদ্যমান রয়েছে, এই সব প্রতিবন্ধকতা বাংলাদেশের সংবিধান থেকে উৎখাত করতে হবে। একটা ধারা বাংলাদেশের সংবিধানে সংযুক্ত করার প্রস্তাব করতেছি, সকলে শুনে রাখেন। প্রস্তাবনাটা হলো এই, ভাষাটা পরে ঠিক করে নিব। মূল প্রস্তাব হলো এই, আমাদের সংবিধানে এমন একটা ধারা থাকতে হবে যেই সংবিধানের যে কোনো আইন, যে কোনো নীতি, যে কোনো বিধান কোরআন সুন্নাহ পরিপন্থী হলে সেটা বাতিল এবং অকার্যকর হবে। এইরকম একটা ধারা যদি সংযুক্ত হয় তাহলে এদেশে কেউ ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র করতে পারবে না। এরকম একটা ধারা প্রতিষ্ঠার, সংযুক্ত করার এরকম একটা সংস্কার প্রস্তাবনা নিয়ে এদেশের আলেম সমাজ যদি আগে বাড়ে, আপনারা আলেমদের সাথে থাকবেন তো ইনশাল্লাহ। আমরা আজ এই বিষয় নিয়ে আর লম্বা কথা বলবো না। এখন আমাদের সকলের একটাই কথা, এই দেশ 47 সালে দিল্লি থেকে স্বাধীন হয়েছিল ইসলামী শাসন কায়েমের জন্য। 1970 সালে অঙ্গীকার করা হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা হবে না। 1975 সালের পরে এখানে সংবিধানে যুক্ত করা হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস হবে সংবিধানের মূল নীতি। কাজে এই সকল বুনিয়াদগুলোর উপর আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই। এদেশে আমি বুক ফুলিয়ে ইসলামী রাজনীতি করতে চাই। এদেশে আমি আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার জন্য, আমি রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামী অনুশাসন কায়েম করার জন্য যে চেষ্টা করতে চাই, সেই চেষ্টা করার অধিকার চাই। যদি আমাদেরকে সে অধিকার সাংবিধানিকভাবে ফিরিয়ে না দেওয়া হয়, যা করতে হয় আমরা তাই করব, প্রয়োজন আমরা যুদ্ধ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিম্মত দান করুন, তৌফিক দান করুন। আমাদের এই পবিত্র জনপদকে আল্লাহ পাক সকল বিদেশি আগ্রাসী ভিনদেশি শক্তির হাত থেকে, তাদের ষড়যন্ত্রের রোশানল থেকে আল্লাহ পাক হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।